জেতার চেষ্টাই করেছিলাম প্রথমে 12 ওভারের মধ্যে। ওটা 12 ওভার এক বলে আমাদের সবারই প্ল্যান ছিল চেস করার, এবং আমরা সেই ইন্টেন্ট নিয়েই খেলা শুরু করেছিলাম।
১২ ওভার এক বলেই জয়ের চেষ্টা করেছিল বাংলাদেশ। নাজমুল হোসেন শান্তর বক্তব্য নিয়ে তুমুল সমালোচনা, দল নাকি ৬ ওভারেই হাল ছেড়ে দিয়েছিল। তবে এবারের ব্যাখ্যা দিলেন তাসকিন আহমেদ। সেমিফাইনালে যাওয়ার সুবর্ণ সুযোগ হাতছাড়া কেন করেছে বাংলাদেশ, কি ছিল দলের প্ল্যানিং, সব খোলাসা করে তাসকিন বলেছেন, বোলিং ইউনিটের ফর্মে থাকা স্বস্তি আর ব্যাটিং ইউনিটের এমন অফ ফর্ম তার খেলোয়াড়ি জীবনে কখনোই দেখেননি।
স্মুথ শেভিং এর জন্য শুধুমাত্র কুল, নাথিং এলস।
কিভাবে কিভাবে যেন বারবার ভাগ্য চলে আসে বাংলাদেশের পক্ষে, হিসেবের বাইরে থেকেও সামনে চলে আসে লোভনীয় সব সমীকরণ। ভারত ও অস্ট্রেলিয়ার কাছে বাজেভাবে দুটি ম্যাচ হারের পরও শেষ ম্যাচে সৃষ্টি হয় শেষ চারে যাওয়ার সুযোগ। ১২ ওভার এক বল অর্থাৎ ৭৩ বলের মধ্যেই ১১৬ রান করতে পারলে গড়া হতো ইতিহাস। কিন্তু প্রথম ৩ ওভারে ভালো রান তোলার পরও একসময় খোলসবন্দি হয়ে পড়ে টাইগাররা। মাহমুদুল্লাহ রিয়াদ খেলতে থাকেন ডট, উধাও হয়ে যায় ১২ ওভার এক বলে ম্যাচ জেতার ইন্টেন্টটাই। শেষ পর্যন্ত আফগানিস্তানের কাছে ম্যাচটাই হেরে যায় বাংলাদেশ। তাহলে কিভাবে ৭৩ বলে জয়ের প্ল্যান, আর কেনই বা খোলসের ভেতর ঢুকে পড়া, জয়টাই বা কেন এলো না? দেশে ফিরেই এর ব্যাখ্যা দিয়েছেন তাসকিন আহমেদ।
আরও অনেক ভালো হইতে পারতো, স্পেশালি মানে দেখেন লাস্ট ম্যাচটা আমরা সবাই একটু ডিসঅ্যাপয়েন্টেড হয়েছি। আমরা জেতার চেষ্টাই করেছিলাম প্রথমে 12 ওভারের মধ্যে, পরে যখন মানে আমরা বুঝতে পারলাম 12 ওভার আসলে চেস করা পসিবল না, তখন নর্মালি ট্রাই করছিল সবাই, তাও জিততে পারেনি। বাট হ্যাঁ, পজিটিভ সাইন আছে যে through out the tournament bowling department ভালো করছে। সুপার এইটে উঠছি সর্বপ্রথম এবার ওয়ার্ল্ড কাপ, T20 world কাপে আমরা 3টা জয় পাইছি। তো মানে পজিটিভ আছে, বাট নেগেটিভের সংখ্যাটা একটু বেশি, কিন্তু আসলে সবার মধ্যে আমরাও একটু হতাশ, এক্সপেক্টেশন অনুযায়ী ভালো হয়।
বোলিং ইউনিট যেখানে উড়ন্ত পারফরমেন্স দেখিয়েছে, ব্যাটিং ইউনিট সেখানে বারবার মুখ থুবড়ে পড়েছে। তাসকিনও তার খেলোয়াড়ি জীবনে ব্যাটিং ইউনিটের এত দীর্ঘ দুঃসময় দেখেননি, অকপটে স্বীকার করলেন।
আপনারা যদি স্ট্যাটস চেক করেন, অন্যান্য দেশের ব্যাটসম্যান বড় বড় টিমরাও স্ট্রাগল করছে, ওখানে বলারদের একটু অ্যাডভান্টেজ ছিল। সো ওয়েস্ট ইন্ডিজে যাওয়ার পর হয়তো কিছুটা বেটার উইকেটে খেলছি আমরা, কিন্তু তাও আসলে এত লম্বা, মানে কখনোই আমি ক্রিকেট খেলার পরে বাংলাদেশ টিমের ওই লাস্ট 10 বছর ধরে প্রায় খেলতেছি, তো কখনোই এরকম লম্বা ব্যাটিংয়ে ব্যাড টাইম দেখি নাই। আশা করি এটা খুব দ্রুতই কেটে উঠবে ইনশাল্লাহ। তানজিম সাকিব, রিশাদ এরা লিডিং উইকেট টেকারদের মধ্যে টপ 5-এর মধ্যে ছিল, আর রিশাদ স্টিল আছে। ওভারঅল হ্যাঁ, মানে ভালো করছে মার্শাল্লাহ। এটা খুবই পজিটিভ সাইন যে আমাদের মানে বাংলাদেশ থেকে অনেক ফিউচার স্টাররা উঠে আসবে এবং তাদেরকে মানে অলরেডি ওয়ার্ল্ডকে বোঝানো হয়েছে যে আমাদের সবার মধ্যে ডিফারেন্ট অ্যাবিলিটি আছে।
তো এখন আসলে ধরেন যে জিনিসগুলো হয়ে গেছে আমরাও একটু স্যাড, হয়তো ফ্যান্স বা ক্রিকেট প্রেমী সবাই স্যাড যে এক্সপেকটেশন অনুযায়ী রেজাল্ট হয় নাই। স্পেশালি কয়েকটা ম্যাচ আমাদের হয়তো জেতার কথা ছিল বা সেই অনুযায়ী পারেনি। আর স্পেশালি লাস্ট ম্যাচটা যেটা, ওইটা 12 ওভার 1 বলে আমাদের সবারই প্ল্যান ছিল চেস করার এবং আমরা সেই ইন্টেন্ট নিয়েই খেলা শুরু করেছিলাম। একটা পর্যায়ে যায় যখন দেখলাম যে মনে হচ্ছে আর হবে না 12 ওভারের চেস, তখন আসলে নর্মালি জেতার চেষ্টা করা এই প্ল্যানটা আসছিল। তারপর ওইটাও ট্রাই করে আমরা পারিনি আনফর্চুনেটলি, কিন্তু এখন কি করার।
এখন আর কি করার, তাসকিনের এই কথাটাতে কতটা আক্ষেপ, হতাশা, বেদনা লুকিয়ে আছে তা বুঝতে বিন্দুমাত্র কষ্ট হওয়ার কথা নয় কোনো টাইগার ফ্যানের। Siam Chowdhury, BDCricTime.